অতৃপ্ত জেলেদের আত্মা ঘোরে যেখানে। পার্কী বিচ আত্মা। পার্কী বিচ আত্মা, ভূত আর ভৌতিক কাহিনীর জন্য বিখ্যাত। প্রায় 15 কিলোমিটার লম্বা, 300 থেকে 350 ফুট চওড়া এবং 20 কিলোমিটার ঝাউবনযুক্ত এই সৈকতটি প্রাকৃতিক সৌন্দর্যের আধার হিসেবেই প্রমাণিত হয়েছে, কিন্তু ভৌতিক স্থানের তালিকায় একে সবার উপরে রাখা হয়। সুন্দরে ঘেরা এই সমুদ্র সৈকতকে ঘিরে প্রচলন আছে ভৌতিক অনেক রকমের কাহিনীর। সন্ধ্যার পর এই স্থান থেকে ভেসে আসে অদ্ভুত পদশব্দ, চিৎকার ও ভুতুড়ে আওয়াজ, যা যে কারো মনে ভয় ধরিয়ে দিতে পারে। মনে হয় শব্দগুলো দূর থেকে ভেসে আসে, আবার মনে হয় যেন পানির ভিতর থেকে আসে। মাঝে মাঝে মনে হয় পার্শ্ববর্তী বন থেকে আসছে, আর এই শব্দগুলো যেন কৌতূহলী মানুষকে পানিতে টেনে নিয়ে যেতে চায়। সাগরে মাছ ধরতে যাওয়া জেলেদের অনেকে জানিয়েছেন, তারা মাছ ধরতে গভীর সাগরে গেলে এমন অনেক লোককে দেখা যায় যাদের আগেই মৃত্যু হয়েছে। তারা মনে করেন, সাইক্লোন বা কোনো কারণে সাগরে যাদের মৃত্যু হয়েছে তাদের আত্মা সেই জায়গায় এখনো চলাফেরা করছে।